আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতা হজমের কারখানা নিয়ে আলোচনা করব। এই সেশনে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর পাবো আমরা এখানে। এখানে দেখো, প্রথমেই বেশি খাবার খেলে কিছু সময়ের জন্য আমাদের পেট ফুলে থাকে কেন? এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের পেট বরাবর পাকস্থলী অবস্থিত, এই কারণে পাকস্থলীতে খাবার পরিপাকের পাশাপাশি সাময়িকভাবে খাদ্য জমা থাকে। এই জন্য বেশি খাবার খেলে পাকস্থলীতে জমা হওয়া খাবারের জন্য পেট ফুলে থাকে। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আমাদের অন্ত্রের ঝিল্লিতে ব্যাকটেরিয়া আক্রমণ করলে কি রোগ হয়? আমাদের অন্ত্রের ঝিল্লিতে ব্যাকটেরিয়া আক্রমণ করলে ব্যাসিলারি আমাশয় হবে। এরপর আমরা দেখো চতুর্থ সেশনটা একটু দেখে নেব। চতুর্থ সেশনে ঘর বাড়িকে সোজা ভাবে ধরে রাখতে শক্ত খুঁটি বা পিলার দিয়ে তৈরি কাঠামো দরকার। আমাদের দেহে কি এমন কোনো কাঠামো রয়েছে? আমাদের দেহকে সোজা ভাবে ধরে রাখে একটি নির্দিষ্ট আকৃতিতে হয়েছে একটি মজবুত কাঠামো রয়েছে, সেটি হলো কঙ্কাল। সেটি হলো কঙ্কাল। এখানে একটু কঙ্কাল হবে, ক ক আকার ল, কঙ্কাল। কোনো তৈলাক্ত পদার্থ উপস্থিতির জন্য আমরা আমাদের হাঁটু কনুই খুব সহজে নড়াচড়া করতে পারি। আর সাইনোভিয়াল রস নামক এক প্রকার তৈলাক্ত পদার্থের উপস্থিতির জন্য আমরা আমাদের হাঁটু কনুই খুব সহজে নড়াচড়া করতে পারি। ফিরে দেখা অংশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের এলাকায় কোনো কারখানা দেখার অভিজ্ঞতা আছে কি? পরিপাকতন্ত্রগুলোর সাথে এই কারখানায় বিভিন্ন কাজের কোনো মিল খুঁজে পাও কি? তোমার ভাবনা নিচে লেখো। হ্যাঁ, আমাদের এলাকায় জুস তৈরি কারখানা দেখার অভিজ্ঞতা রয়েছে। এখানে পরিপাক অঙ্গগুলোর সাথে এই কারখানার বিভিন্ন কাজে মিল রয়েছে। মুখগহ্বর, ট্রাকে আম পরিবহন, অন্ননালী আম ভর্তি ট্রাক কারখানায় নিয়ে আসা, পাকস্থলী জুস বানানোর প্রক্রিয়া শুরু, ক্ষুদ্রান্ত প্রয়োজনীয় উপাদান যোগ করা, বৃহদান্ত অপ্রয়োজনীয় বা অযাচিত অংশ আলাদা করা এবং জুস প্রক্রিয়াকরণ, প্রায় জুস বানানোর সময় অপ্রয়োজনীয় বা অযাচিত অংশের নিঃসরণ। কোন কোন অভ্যাসের কারণে বা কোন কোন অসুবিধার জন্য পরিপাকতন্ত্রের কাজ ব্যাহত হতে পারে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সুস্থ পরিপাকতন্ত্র সুস্থ জীবনের জন্য বেশ গুরুত্বপূর্ণ। কিছু কিছু অভ্যাস বা অসচেতনতা, যেমন খাওয়ার পর দাঁত ব্রাশ না করা, আঙ্গুলের নখ বড় রাখা, নির্দিষ্ট সময়ে না খাওয়া, বাসি বা পচা খাবার খাওয়া, পরিমিত নিরাপদ পানি পান না করা, অতিরিক্ত মশলা বা তেলযুক্ত এবং ফাস্টফুড জাতীয় খাবার গ্রহণ ইত্যাদির জন্য পরিপাকতন্ত্রের কাজ ব্যাহত হতে পারে বলে আমি মনে করি।